আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। আমি এখনও অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলা আইলহাস ইউনিয়ন এবং আইলহাস বাজারে। এক প্রবাসী ভাইয়ের অনুরোধে, দীর্ঘদিন প্রবাসী থাকার কারণে নিজের এলাকা দেখতে ভালো লাগে, তার রিকোয়েস্টে কিন্তু আজকের এই ভিডিও। কিছু চিত্র আমি ঘুরিয়ে ফিরিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মনে হচ্ছে যে আমি আসলে আশির দশকে আসলে ফিরে গেছি। কত লোকজন যেখানে আসলে বাজারঘাট করতো সেটা আমার চোখে এখনও ভাসছে। সেই চিত্রগুলো কিন্তু এখন আসলে বিলুপ্ত হওয়ার পথে। সে বাজারটি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং আইলহাস লক্ষ্মীপুর মাধ্যমিক বিদ্যালয়ের ভিতরটা কিছু অংশ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সাথেই থাকুন আর দেখতে থাকুন। যারা অবশ্যই এই বিদ্যালয়ে লেখাপড়া করেছেন এবং হয়তো বড় বড় অফিসার হয়েছেন, তারাও অবশ্যই একটি কমেন্ট করবেন। একটি কমেন্ট কিন্তু আমাদের সামনের ভিডিওগুলো করার আগ্রহ জাগিয়ে থাকে। অসাধারণ কিছু চিত্র আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট করবেন এবং ভিডিওটি কেমন হলো সেই সম্পর্কে একটু মন্তব্য করবেন।